বন্ধুরা, আপনারা যে গ্রহে বসবাস করছেন, আপনারা কি সেই গ্রহের সম্পর্কে সব কিছু জানেন? বর্তমান সময়ে মানুষ যেখানে সৌরজগতের অন্য গ্রহে পাড়ি দিচ্ছে, সেখানে তারা পৃথিবীর সম্পর্কে সব কিছু জানবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তবে বিষয়টা কিন্তু এতটাও সহজ নয়। আসলে আমরা পৃথিবীতে বসবাস করলেও পৃথিবীর সম্পর্কে অনেক কিছুই জানি না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সম্পর্কে এমন কিছু ফ্যাক্ট জানাবো যেগুলোর মধ্যে অনেকগুলো ফ্যাক্ট সম্পর্কে হয়তো আপনারা কখনো শোনেননি বা শুনলেও ভুল শুনেছেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, পৃথিবীতে দিন বড় হচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে পৃথিবীতে দিন ক্রমশ বড় হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বাষট্টি কোটি বছর আগে মাত্র একুশ দশমিক নয় ঘন্টায় পৃথিবীতে একদিন হতো, কিন্তু ধীরে ধীরে দিন ক্রমাগত বড় হতে থাকে, যার ফলে এখন চব্বিশ ঘন্টায় একদিন হয়। তবে এটা যে এমনি এমনি হচ্ছে তা কিন্তু নয়, এর পেছনে একটা বিজ্ঞানসম্মত কারণ আছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে চাঁদ এবং সূর্যের গ্র্যাভিটির সাহায্যে উৎপন্ন হওয়া সামুদ্রিক জোয়ারের কারণে প্রত্যেক একশো বছরে পৃথিবীর একদিনের সময়ের সঙ্গে এক দশমিক সাত মিলি সেকেন্ড সময় যুক্ত হচ্ছে। তবে পৃথিবীতে যে শুধুমাত্র দিনের সম্প্রসারণ হচ্ছে তা কিন্তু নয়। আমাদের এই গ্রহে এমন অনেক প্রাকৃতিক ঘটনা ঘটেছে যেখানে একদিনের সময় সংকোচ দেখা গেছে। উদাহরণস্বরূপ দু হাজার এগারো সালে জাপানে হওয়া ভূমিকম্পের কারণে পৃথিবীর একদিনের সময় থেকে এক দশমিক আট মাইক্রন সেকেন্ড কমে গিয়েছিল। তাই আপনারা যদি ভেবে থাকেন যে সময় কেবল সামনের দিকে এগিয়ে যায়, তাহলে সেটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। সময়কে আমরা পিছিয়ে যেতেও দেখেছি। একবার ভাবুন তো, যদি এখনও একুশ ঘন্টা একদিন হতো, তাহলে ওয়ার্কিং আওয়ার কত কম হতো। অন্যদিকে সময়ের সঙ্গে সঙ্গে যদি দিন আরও বড় হতে থাকে, তাহলে ভবিষ্যতে ওয়ার্কিং আওয়ার কত বেশি হবে সেটাও একবার ভাবুন। নাম্বার টু, তিরিশ কোটি বছর আগে পৃথিবীতে কোনো দেশের অস্তিত্ব ছিল না। আপনারা কি জানেন তিরিশ কোটি বছর আগে পৃথিবীতে আলাদা করে কোনো দেশের অস্তিত্ব ছিল না? সেই সময় পৃথিবীতে একটাই সুপার কন্টিনেন্ট ছিল। বিজ্ঞানীরা সেই সুপার কন্টিনেন্টের নাম দিয়েছিলেন প্যানজিয়া। আজ থেকে তিরিশ কোটি বছর আগে সম্পূর্ণ পৃথিবী একটা মহাদেশেই সীমাবদ্ধ ছিল, ভিন্ন ভিন্ন মহাদেশে বিভক্ত ছিল না, একসঙ্গে মিলেমিশে বসবাস করত। তারপর ধীরে ধীরে সেই একান্নবর্তী পরিবারে ভাঙন ধরে আর পৃথিবী ছোট ছোট দেশে বিভক্ত হয়ে যায়। এটা তো আপনারা সবাই জানেন যে ভাঙন হলে লড়াই হওয়াটাও স্বাভাবিক, তাই অনেক জায়গায় যুদ্ধও দেখা যায়। একবার ভাবুন তো, যদি পৃথিবীতে এখনও কোনো দেশের অস্তিত্ব না থাকতো এবং আমেরিকান, চাইনিজ, বাংলাদেশি বা ইন্ডিয়ানের জায়গায় শুধুমাত্র মানুষ থাকতো, তাহলে সেই জগৎটা কতটা অন্যরকম হতো, তাই না? নাম্বার থ্রি, পৃথিবী কিন্তু গোল নয়। আমাদের পৃথিবীতে সাধারণত দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষের ধারণা পৃথিবী চ্যাপ্টা এবং দ্বিতীয় ধরনের মানুষের ধারণা পৃথিবী গোল। তবে এর বাইরেও কিছু মানুষ আছে যারা জানেন যে পৃথিবী গোল নয়, বরং এবড়ো খেবড়ো স্ফিয়ারের মতো। আসলে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলের আশেপাশে উঁচু বা কিছুটা ফোলা এবং উত্তর মেরু ও দক্ষিণ মেরুর কাছে কিছুটা চ্যাপ্টা। তাই পৃথিবী চ্যাপ্টা কিংবা গোলাকার নয়, বরং উঁচু নিচু স্ফিয়ার আকৃতির।
নাম্বার ফোর, সূর্যের উজ্জ্বলতা বৃদ্ধি। বন্ধুরা, আপনারা পৃথিবীর দিনের সময় সম্প্রসারণের কথা তো শুনলেন, কিন্তু আপনারা কি জানেন আমাদের সূর্য ধীরে ধীরে উজ্জ্বল হচ্ছে? বিজ্ঞানীরা জানিয়েছেন যে সূর্য ক্রমাগত উজ্জ্বল এবং উত্তপ্ত হচ্ছে। আগামী একশো কোটি বছরে সূর্য এতটাই উজ্জ্বল এবং উত্তপ্ত হয়ে উঠবে যে পৃথিবীর সমস্ত মহাসাগর শুকিয়ে যাবে। ধীরে ধীরে পৃথিবী থেকে গ্রিনহাউস এফেক্টও ধ্বংস হয়ে যাবে। এখন যেখানে আমাদের চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে প্রচণ্ড গরম লাগে, সেখানে কয়েক কোটি বছর পর পৃথিবীর তাপমাত্রা চারশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে। স্বাভাবিকভাবেই সেই সময় আমাদের এই গ্রহ থেকে প্রাণের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে আর আমাদের পৃথিবী উত্তপ্ত পিণ্ডে পরিণত হবে। নাম্বার ফাইভ, পৃথিবী হলো একমাত্র গ্রহ যেখানে প্রাণীর জীবনধারণ সম্ভব। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এটা আবার কেমন কথা। এটা তো সবাই জানে যে পৃথিবী হলো একমাত্র গ্রহ যেখানে প্রাণীর জীবনধারণ সম্ভব। তবে আপনাদের কিন্তু এটা ইলন মাস্ককে জানানো উচিত, যিনি মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপনের স্বপ্ন দেখছেন। যদিও আমরা এই মঙ্গল গ্রহে জল এবং কার্বনিক অণুর কিছু প্রমাণ পেয়েছি। এছাড়াও শনি গ্রহের উপগ্রহ টাইটানের পৃষ্ঠতলে তরল পদার্থের সন্ধান পেয়েছি এবং বৃহস্পতির উপগ্রহ ইউরোপাও শনি গ্রহের উপগ্রহ টাইটানের বরফময় ক্রাস্টের নিচে প্রাণের সম্ভাব্য অস্তিত্বের সম্পর্কে জানতে পেরেছি। কিন্তু তারপরেও পৃথিবী হলো একমাত্র এমন জায়গা যেখানে বাস্তবে প্রাণের অস্তিত্ব আছে। তাই আমাদের এই গ্রহটাকে সম্মান জানানো উচিত, কারণ এত বড় সৌরজগতে পৃথিবী ছাড়া অন্য কোথাও আজ পর্যন্ত প্রাণের উপস্থিতি খুঁজে পাওয়া যায়নি। নাম্বার সিক্স, অতিরিক্ত মাধ্যাকর্ষণ। এতদিন পর্যন্ত আমাদের সবার ধারণা ছিল যে মাধ্যাকর্ষণ সব জায়গায় সমান হয়ে থাকে, কিন্তু আপনারা এটা জানলে চমকে যাবেন যে এটা একেবারেই সত্যি নয়। কানাডায় অবস্থিত হাডসন বে হলো এমন একটা জায়গা যেখানকার মাধ্যাকর্ষণ অন্যান্য জায়গার তুলনায় অনেকটা আলাদা। এখানকার গ্র্যাভিটেশনাল ফোর্স পৃথিবীর অন্যান্য জায়গার তুলনায় zero point zero five percent কম। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে গেলে আপনাদের মনে হবে যে আপনি চাঁদে পাড়ি দিয়েছেন। নাম্বার সেভেন, ভূপৃষ্ঠের নিচে আছে ষষ্ঠ মহাসাগর। আজ পর্যন্ত আপনারা পাঁচটা মহাসাগরের নাম শুনে থাকবেন, যার মধ্যে আছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু এবং কুমেরু মহাসাগর। এছাড়াও আরও একটা মহাসাগর আছে যেটা আকারে এই পাঁচটা মহাসাগরের থেকেও বড়। তবে এই মহাসাগরটার কোনো নাম নেই, কারণ এটা এখনও পর্যন্ত ভূপৃষ্ঠের নিচে চাপা পড়ে আছে। এখন আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই মহাসাগরটা তার ঠিক তিনশো মাইল নিচে আছে। যখন ব্রাজিলের একটা আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত এবং জল নির্গত হয়েছিল, সেই সময় বিশাল আকৃতির মহাসাগরটা সম্পর্কে জানা গিয়েছিল। তখন লাভা এবং জলের পাশাপাশি কিছু হিরেও বাইরে এসেছিল। রিসার্চের পর জানা যায় যে সেই হিরেগুলো হাইড্রক্সিল আয়ন দ্বারা তৈরি। এটা শুধুমাত্র সমুদ্রের নিচেই পাওয়া যায়। বিজ্ঞানীদের মতে এই সমুদ্রটা আজ থেকে প্রায় তিন বিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছিল। বর্তমানে এই সমুদ্রে ভিন্ন ভিন্ন ধরনের প্রাণী বসবাস করে।
নাম্বার এইট, জল। যখন মহাকাশ যাত্রীরা প্রথমবার মহাকাশে গিয়েছিলেন তখন তারা প্রথমবার নিজের চোখে পৃথিবীকে দেখেন আর আমাদের এই বাসস্থানকে ব্লু প্ল্যানেট নাম দেন। আসলে আমাদের গ্রহের সেভেন্টি পার্সেন্ট জলভাগ দ্বারা বেষ্টিত আর থার্টি পার্সেন্ট জুড়ে আছে স্থলভাগ। পৃথিবীর মাত্র থ্রি পার্সেন্ট জলই মিষ্টি জল, বাকি পুরোটাই লবণাক্ত জল। সেই থ্রি পার্সেন্ট জলের মধ্যে টু পার্সেন্টের বেশি জল বরফ এবং হিমবাহের কারণে জমে আছে। ওয়ান পার্সেন্টের থেকেও কম মিষ্টি জল নদী এবং ঝিলে পাওয়া যায়। মানে সম্পূর্ণ পৃথিবীতে উপস্থিত জলের মধ্যে মাত্র ওয়ান পার্সেন্ট জল পান করার উপযুক্ত, যেটা সাতশো কোটির থেকেও বেশি মানুষের তৃষ্ণা নিবারণ করে। এটা তো শুধুমাত্র মানুষের হিসেব, বিভিন্ন প্রাণীরাও এই ওয়ান পার্সেন্ট জলের মধ্যে থেকেই তাদের তৃষ্ণা মেটায়। নাম্বার নাইন, আমরা ভূপৃষ্ঠে মাত্র বারো কিলোমিটার গভীরে গর্ত করতে পেরেছি। বন্ধুরা, আপনারা কি জানেন আজ পর্যন্ত আমরা ভূপৃষ্ঠের মাত্র বারো কিলোমিটার গভীরতা পর্যন্তই গর্ত করতে পেরেছি? আসলে উনিশশো সত্তর সালে সোভিয়েত ইউনিয়ন মাটির নিচের পরিবেশ সম্পর্কে জানার জন্য গর্ত করতে শুরু করেছিল। কুড়ি বছর ধরে একটানা খনন কার্য চালানোর পর তারা মাত্র বারো দশমিক দুই কিলোমিটার পর্যন্ত নিচে যেতে সফল হয়েছিল। আসলে সেখানে তাপমাত্রা এতটাই বেশি ছিল যে তাদের মাটি খনন করা মেশিনগুলো গলে যেতে শুরু করেছিল, যার ফলে কুড়ি বছর ধরে চেষ্টা করার পরেও তারা পৃথিবীর কেন্দ্র থেকে ninety nine point eight percent দূরে ছিল। তার মানে মাত্র জিরো পয়েন্ট টু পার্সেন্ট গভীরতা পর্যন্তই যেতে পেরেছিল, যদিও তারপর সেই গর্তটা বন্ধ করে দেওয়া হয়েছিল। নাম্বার টেন, পৃথিবীর ওজন কখনো কমে আবার কখনো বাড়ে। পৃথিবীর ওজন হ্রাস পাওয়ার পেছনে গ্যাসের ভূমিকা আছে, কারণ প্রত্যেক বছর পৃথিবীর বায়ুমণ্ডল থেকে প্রায় এক লক্ষ টন হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস নির্গত হয় এবং মহাকাশে চলে যায়, তাই পৃথিবীর ওজন কমে যায়। অন্যদিকে পৃথিবীর ওজন বৃদ্ধির পেছনে স্পেস ডাস্টের ভূমিকা আছে। প্রত্যেক বছর প্রায় পঞ্চাশ হাজার টন স্পেস ডাস্ট এবং উল্কাপিণ্ড আমাদের পৃথিবীতে আছড়ে পড়ে। যেহেতু প্রত্যেক বছর বায়ুমণ্ডল থেকে প্রায় এক লক্ষ টন হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস বেরিয়ে যায় এবং পঞ্চাশ হাজার টন স্পেস ডাস্ট এবং উল্কা পৃথিবীতে এসে পড়ে, তার মানে প্রত্যেক বছর আমাদের পৃথিবীর ওজন প্রায় পঞ্চাশ হাজার টন করে কমতে থাকে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত পৃথিবীর এই তথ্যগুলোর মধ্যে কোনটা সম্পর্কে আপনি প্রথমবার জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ।